পূর্ব বর্ধমান জেলার ভাতারে মাদপুরের এক সিভিক ভলেন্টিয়ার ভাতার ব্লক হসপিটালে এক মহিলা চিকিৎসককে হুমকি দেওয়ার অভিযোগে গ্রেপ্তার। রবিবার পাঠানো হলো বর্ধমান জেলা আদালতে তাকে। একদিকে যখন কলকাতার আর জি কর হসপিটাল নিয়ে রাজ্য একেবারে উত্তাল, ঠিক সেই সময় পূর্ব বর্ধমান জেলার ভাতারের এক সিভিক ভলেন্টিয়ার হুমকি দিয়েছে ভাতার ব্লক হসপিটালের এক মহিলা চিকিৎসককে। এরকমই অভিযোগ ভাতার থানায় করেন এই মহিলা চিকিৎসক। সেই অভিযোগের ভিত্তিতে ভাতার থানার পুলিশ ওই সিভিক ভলেন্টিয়ার সুশান্ত রায়কে তার গ্রাম অর্থাৎ মাদপুর থেকে গ্রেফতার করে শনিবার। রবিবার তাকে পাঠানো হলো বর্ধমান জেলা আদালতে।
কাজ করে ভাতার পুলিশ আছে।
না, এমনি মদ কদিন এখন কি প্রতিদিনই খাচ্ছে?
প্রতিদিন বলতে সেটা কী করে জানবো বলুন, ওর বাড়িতে ওখানে গেছে।
না, চেঁচামেচি করে, অত্যাচার করে?
হ্যাঁ, সে তো বাড়ির মধ্যে করে, পাড়াতে মাঝে মাঝে করে।
কি মনে, মানে এই যে ঘটনাটা ঘটে শুনলেন, কি মনে হচ্ছে?
মনে হচ্ছে উনি ভাতারে গিয়ে যেটা করেছে বিশ্বাস হচ্ছিলো না প্রথমে, ঠিক আছে, নিজের মধ্যে যা করে করুক, হসপিটালের মধ্যে ওটা গিয়ে প্রথমে বিশ্বাস হচ্ছিলো না। তারপরে শুনলাম টিভিতেও এখন দেখছি, এটাই ওই টিভির খবর থেকে যেটা পাচ্ছি ওইটুকুই।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।